আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রসঙ্গ যখন Remittance তখন দু চারটি কথা বলতেই হয়। ইদানিং অনলাইনে ভেসে বেড়াচ্ছে যে Remittance প্রবাসীরা কীভাবে পাঠাবে, অনেকে অনেক ধরনের পরামর্শ দিচ্ছে। আমি বলবো প্রবাসীদের যেহেতু ইনকাম, তাদের ইনকাম কষ্ট উপার্জিত অর্থ তারা কিভাবে পাঠাবে সেইটা তাদের একমাত্র ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তি স্বাধীনতা, এখানে কারো হস্তক্ষেপ করা মোটেও ঠিক হবে না। যে কষ্ট করে উপার্জন করতে জানে সে এটাও জানে যে তার টাকা কীভাবে পাঠালে নিরাপদে তার পরিবার পাবে। আর দেশের পরিস্থিতি যদি ভালো হয়, দেশের মানুষ যদি ভালো থাকে, প্রবাসী পরিবার যদি ভালো থাকে, তাহলে কাউকে বলতে হবে না যে টাকা ব্যাংকের মাধ্যমে পাঠান, এইভাবে পাঠান, সেইভাবে পাঠান। প্রবাসীরা খুশি মনে ব্যাংকের মাধ্যমে দেশে অর্থ প্রেরণ করবে। এখন প্রবাসীরা দেখে চারপাশে দেশের কি পরিস্থিতি, তাদের কষ্ট হলো যে, আমাদের প্রবাসীদের কষ্ট হলো যে আমি অর্থ দিতে টাকা পাঠাই আর আমার দেশের এই অর্থ Remittance দিয়ে আমার দেশে নিরীহ মানুষের উপর গুলি করতেছে, এই জিনিসটা তারা মেনে নিতে পারে না। এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষই মেনে নিতে পারবে না যে এইভাবে নিরীহ মানুষদেরকে গুলি করে হত্যা করার বিষয়টা কোনো সুস্থ মানুষই মেনে নিতে পারবে না। তাই প্রবাসীরা দেশের কে যেমন ভালোবাসতে জানে, ঠিক তেমনি অন্যায়ের প্রতিবাদ করতে জানে। প্রবাসীরা Remittance নিয়ে এত কথা ওঠার কারণ একটাই, প্রবাসীরা ন্যায়ের পক্ষে, তারা অন্যায়কে প্রশ্রয় দিতে যাচ্ছে না। যেই সব প্রবাসীরা প্রবাসে আছে তাদের তাদের মতন দেশপ্রেমিক আর কেউ হতে পারে না। প্রবাসীরা দেশকে যতটা ফিল করে, যতটা ভালোবাসে, আর অন্য যারা আছে মুখে মুখে বলে তারা তারা কাছেও নাই। প্রবাসীরা প্রতিটি মুহূর্তে তার দেশকে ভালোবাসে, দেশকে মিস করে। দেশের মানুষ যদি ভালো থাকতো, দেশের যদি নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা না হতো, তার প্রবাসীরই বলতো যেখান থেকে আমরা সবাই এইভাবে টাকা পাঠাবো। তাই আমি বলবো যে প্রবাসীরা কীভাবে টাকা পাঠাবে সেটা একমাত্র তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, এই ব্যাপারে কারো হস্তক্ষেপ না করাই ভালো।